অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা মুম্বই হামলার ষড়যন্ত্রকারীর। অভিষেকের বাড়ি ও অফিস রেইকি করা হয়েছিল বলে জানিয়েছে কলকাতা পুলিশ। ঘটনায় মুম্বই থেকে অভিযুক্ত রাজারাম রেগেকে গ্রেপ্তার করল লালবাজার। 26 নভেম্বর মুম্বই হামলার আগে যেটা হয়েছিল তার সঙ্গে একেবারেই এই অ্যাক্টিভিটিটা মিলে যাচ্ছে। সেই কারণেই আমরা এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছি।
আপাতত আমরা এটুকুই জানতে পেরেছি। এবার ওনাকে জেরা করে জানা যাবে কি ওনার কোনো পলিটিক্যাল র্যালিতে উনি গেছেন কিনা, কোনো ওনার কোনো অন্য জায়গায় উনি গেছেন কিনা, সেটা
উনি যে মোবাইল ফোনটা ব্যবহার করতেন সেটা কি কলকাতার নম্বরে নাকি না মুম্বাইয়ের নম্বরে?
না, না, যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে উনি নিজের মোবাইল নাম্বার ব্যবহার করেছেন, অন্য মোবাইল নাম্বার এখান থেকে ব্যবহার হয়েছে কি হয়নি সেটা তো ইনভেস্টিগেশনে আসবে।
কলকাতা এখানে আসার পর যে মোবাইল নম্বর
See, let me tell you one thing. আপনার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো মানে খুব একটু too early. So you can ask these questions, but actually whatever is coming to your mind, যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমাদেরও রয়েছে।
স্যার, কোন পলিটিক্যাল পার্টি?
পলিটিক্যাল পার্টি
ওনার কোনো ব্যাকগ্রাউন্ড আছে? রাজারাম রেগের কোনো?
We are not aware whether he is of any political party, কোনো ব্যাকগ্রাউন্ড এরকম এখন অবধি আমরা জানি না।
আর মুম্বাই
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মসহায়ক রবিবার অভিযোগ করেন পুলিশে। অভিষেক ও তার আত্মসহায়কের নম্বর জোগাড় করেছিল রাজারাম। নিজের মোবাইল নম্বরও ব্যবহার করেছেন রাজারাম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে বেশ কিছু ভিডিও রাজারাম করেছে, এমনটাই প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ।
কে কমপ্লেনটা করেছিল?
ওনার পিএ যে আছেন উনি সুমিত যিনি আছেন ওনার কমপ্লেন।
কবে কমপ্লেন হয়েছে স্যার? কবে কমপ্লেন হয়েছে?
হ্যাঁ জি,
কবে কমপ্লেন হয়েছে? কেস কবে হয়েছে?
বললাম তো ভাই, কালকে হয়েছে। প্রথমেই বলেছি।
স্যার, এমপি নাম্বার বা তার পিএ নাম্বার পাওয়াটা কিন্তু খুব সহজ নয়। তাহলে কি এখানে কেউ আছে যারা ওনাকে মানে রাজারাম রেগেকে এই নাম্বারগুলো?
That we are investigating.
আর আরেকটা জিনিস,
That is why I said Yes.
ভোটারদের প্রশ্ন কি সেই জন্যই বলছি?
বাড়িতে যে রেকি হয়েছে, অফিসে যে রেকি হয়েছে, যে নাম্বার এরকম কোথায় থেকে পেয়েছেন, তো এই সব যে বিষয়গুলো আছে, that is indicating, আমাদের অ্যাডিশনাল সিপি সাহেবও বলেছেন।
ঠিক কী কারণে রাজারাম কলকাতায় এসেছিলেন তা ভিডিওগ্রাফি করে তদন্ত করা হবে বলে জানিয়েছে লালবাজার। 26 নভেম্বর মুম্বইয়ে যে হামলা হয়েছিল, এখানেই সেরকম কোনো পরিকল্পনা ছিল কিনা তা খতিয়ে দেখা হবে।
Parallel with whatever happened in Mumbai 26/11 এর টাইমে যেটা হয়েছিল তার সঙ্গে একদম প্যারালাল মিলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রেই আমরা বলছি কি এর পিছনে কিছু বড় ষড়যন্ত্র হতে পারে, এর পিছনে কোনো টেরার গ্রুপ আছে কি আছে না, সেগুলো আমাদেরকে বিষয়টা খতিয়ে দেখতে হবে।